হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মাছের ডিমের কোপ্তা। চলো রেসিপিটি শুরু করা যাক। দেখো, মাছের ডিমের কোপ্তা করার জন্য আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটাতে আমি গরম ফ্যান দিয়ে দেবো। আমি গরম ফ্যান দিয়ে দিয়েছি, তুমি তোমরা গরম পানিও দিতে পারো। আমি আর ঝামেলা করলাম না পানি গরম করার। গরম ফ্যান ছিল, সেই গরম ফ্যানটাই আমি দিয়ে দিলাম মাছের ডিমের মধ্যে। পাঁচ থেকে দশ মিনিট আমি এইভাবে রেখে দেবো, তারপরে ভালো করে ধুয়ে ছেঁকে নেব। মাছের ডিম আমি ধুয়ে ছেঁকে নিয়েছি, একটা জায়গার মধ্যে ঢেলে নেব। আমি এখানে ভিজে না চিড়ে দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও পারো। আমার ছিল বাড়িতে, আমি সেই জন্য দিলাম, এটা না দিলেও হবে। তারপরে দিয়ে দেবো পাউরুটি গুঁড়ো। পাউরুটিকে আমি শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তেল মাখিয়ে নেব। হাতেও কিছুটা তেল মাখিয়ে নেব। তারপরে এখানে আমি বলের মতো শেপ দিয়ে গোল গোল বল তৈরি করে নেব। তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো। আমি গোল গোল বলের মতোই শেপ দিলাম। এইভাবে সবগুলো বল তৈরি করে নেব।
সবগুলো আমি বল তৈরি করে নিয়েছি। দেখো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে আমি মাছের ডিমের বলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। বলগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বলগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। একই তেলে আলু ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একই তেলেতে পেঁয়াজ আর আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে দেব। একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। মশলাগুলোকে আমি ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। অল্প কিছুটা পানি দিয়ে আলু ভালো করে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ভেজে রাখা বলগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা ঝোল আমি শুকিয়ে নেব। মাছের ডিমের কোপ্তা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের ডিমের কোপ্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব তোমাদের মাঝে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।